ওভারঅল বলতে আমরা স্টার্টিংয়ে যেমন ভালো ক্রিকেট খেলতে পারি নাই, তারপরে আমরা আবার টিম হিসেবে ব্যাক করেছিলাম। তারপরে আজকের ম্যাচের কথা যদি বলেন, ডেফিনেটলি উইকেটটা টি-20-র মতন ছিল না, বাট 120 আমি মনে করি যে আমাদের চেস করা উচিত ছিল, কারণ এতটাও খারাপ ছিল না যে 120। ইভেন ওরাও আমি বলবো না যে খুব ভালো ব্যাটিং করেছে, উইকেট অ্যাটলিস্ট 140 150-র উইকেট ছিল। ব্যাটিংয়ে ওরাও ক্লাবস করেছে, আমরাও ক্লাবস করেছি। তো আমি মনে করি যে আজকের ম্যাচে যদি ব্যাটসম্যানরা আর একটু রেসপন্সিবিলিটি নিয়ে খেলতো তাহলে হয়তোবা সিনারিও ডিফারেন্ট হতে পারত।
হ্যাঁ, টানা খেলার কারণে কি উইকেটের এই সমস্যাটা, যে বড় স্কোর হচ্ছে না শুরুর দিকে যেমনটা হয়েছিল সিলেটে?
হ্যাঁ, হতে পারে। দেখেন, ওয়ার্কলোডের তো একটা বিষয় আছে প্লেয়ারদের ক্ষেত্রেও, যেমন যে আপনি টানা ম্যাচ খেললে একসময় যে বডি আর ওইভাবে সাপোর্ট দিতে পারে না, সেম উইকেটের ক্ষেত্রেও আপনার। আর আপনি যদি খেয়াল করেন যে অনেক ঘন ঘন ম্যাচ হয়েছে, উইকেটও রেস্ট পায়নি, প্লেয়াররাও রেস্ট পায়নি। তো ডেফিনেটলি টুর্নামেন্টটা অনেক ভালো ছিল, বাট মানে আমি পার্সোনালি এক্সপেক্ট করব যে যদি নেক্সট টাইম এরকম টুর্নামেন্ট হয় আর একটু সময় নিয়ে করলে ভালো, প্লেয়ারদের জন্যও ভালো। সেম যেমন উইকেটের কথা বললেন যে অতিরিক্ত খেলার কারণে কিন্তু উইকেটও আর ওই সাপোর্টটা দিতে পারছে না। প্রথম দিকে যেমন হাই স্কোরিং ম্যাচ হচ্ছিল, ওইটা আস্তে আস্তে কিন্তু ইয়ে হয়ে গেছে। তো
মেতে ম্যাচ ছিল, তারপরে হচ্ছে এনসিএল একটা লম্বা সময়, কয়েকদিন পরে বিপিএল, মিরপুরের পরেই আর কি সিলেট ভেন্যু। আমরা বরাবর দেখি যে বিপিএল এ সিলেটে কিছুটা রান হয়। আপনার কি মনে হয় যে এই টানা খেলার ধকলটা আবার বিপিএলেও কিছুটা পোহাতে হবে সিলেট ক্রিকেটকে?
না, আমার মনে হয় না আসলে, কারণ এনাফ টাইম পাবে। এখনও বিপিএল শুরু হতে এক সপ্তাহ আছে, তারপরে আবার মিরপুরে খেলা শেষ করে তারপরে এখানে অলমোস্ট আপনার অনেক দিন সময় পাবে। এর মধ্যে আশা করি ঠিক হয়ে যাবে। আর ওয়েদারও একটা ফ্যাক্ট, কারণ এখন শীতের সময় আপনার ওই রোদের তাপটাও এরকম থাকে না। তো সব কিছু মিলে আমি মনে করি যে বিপিএল আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আমি আশা করি।
এখন টুর্নামেন্ট শেষ করলেন, অবজারভেশনের কথা বললেন যে সময় নিয়ে করতে বললেন, আর কি কি আপনার অবজারভেশন এই টুর্নামেন্টটাকে পরবর্তী আসলে একটু বেটার করার জন্য?
না, টুর্নামেন্টটা ডেফিনেটলি আপনি যদি খেয়াল করেন যে ম্যাচগুলো কিন্তু খুব ভালো ইন্টেন্সিটিতে হয়েছে। প্রত্যেকটা টিমই কিন্তু তাদের 100% দিয়েছে এবং সবাই এটাকে কিন্তু খুবই পজিটিভলি নিয়েছে যে সামনে বিপিএল, তার আগে লোকাল প্লেয়ারদের যে নিজেদেরকে রেডি করার বা নিজেদেরকে প্রমাণ করার কিন্তু খুব ভালো একটা মঞ্চ ছিল এটা। তো ডেফিনেটলি সেই হিসেব করলে এই টুর্নামেন্টের পজিটিভ সাইড অনেক বেশি। আমি যেটা বললাম প্রথমেই যে যদি আরেকটু সময় পেতাম আমরা, তাহলে হয়তোবা দেখেন এক টি-20 টুর্নামেন্ট কিন্তু অনেক শর্ট টাইমের খেলা। তো এখানে আমরা কি ভুল করছি ওইটা রিয়েলাইজ করারও সময় নেই, কারণ প্রতিদিন ম্যাচ, প্রতিদিন ম্যাচ, এক ম্যাচ শেষ করে আর একটা ম্যাচ শুরু হয়ে যাচ্ছে। তো আমি মনে করি মাঝে যদি আরও সময় থাকে তাহলে নিজেদের শারীরিকভাবে হোক মানসিকভাবে হোক আরেকটু প্রস্তুত করে আসা যায় আর কি।
ফিজের অনুপস্থিতি ঘটলো আজকে, হয়তো এক্সপেকটেশনের জায়গাটাও বেশি ছিল, একটা ব্যাড ডে যে কারো হতে পারে। তবে আপনার কি মনে হয় কিনা যে মোস্তাফিজ যদি গতকালকে ম্যাচটাতে জয়েন করতো, আপনাদের আসলে প্ল্যানিংটা ইজি হতো? গতকালকে একটা ম্যাচ ছিল, আজকে একটা ম্যাচ ছিল,
না, এটা আসলে এটা ওর হয়তো বা কোনো প্রোগ্রাম প্ল্যান করা ছিল। এটা আসলে আমাদের টিম ম্যানেজমেন্টের তো কোনো বিষয় না, এটা ক্রিকেট বোর্ড বা ওর আন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয়। তো ওর দুইটা ম্যাচ খেলার কথা ছিল যে আজকে জিতলে পরে ফাইনাল খেলবে, এইভাবে প্ল্যান করা ছিল, টিম ম্যানেজমেন্ট এটাই জানে।
এক্সপেকটেশন একটু বেশি ছিল কিনা?
আসলে এক্সপেকটেশন বলতে আপনার একটা টিম যখন খেলে রেসপন্সিবিলিটি সবার, শুধু যে ফিজ আমাদের জন্য এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দিবে আমরা আসলে ওই আশাতেও মাঠে আসিনি। আমাদের বাকি বোলারগুলোও কিন্তু পুরো টুর্নামেন্টে ভালোই করছিল। তো ফিজ এসেই যে আমাদেরকে ম্যাচ জিতিয়ে দিবে এরকম এক্সপেকটেশন আমাদের ছিল না। বাট ডেফিনেটলি ফিজের মতন একটা বোলার যদি কোনো সাইডে থাকে, তার উপরে একটা অন্যান্য বোলারদের থেকে একটু বেশি এক্সপেকটেশন থাকবে, এটা খুবই স্বাভাবিক।
ফাইনাল ম্যাচে স্পিনাররা খুব বড় রোল প্লে করবে কিনা, উইকেটের এই বিবেচনায়?
এখন একদিন সময় পাচ্ছে, উইকেট আমি জানি না যে কতটুকু রেডি করতে পারবে, বাট ডেফিনেটলি উইকেট তো টায়ার্ড হয়েছে। আর আপনার নর্মালি আমরা যেটা দেখি যে টি-20 ম্যাচ যত সময় যায় যত ইয়ে হয় তত স্কোরটা কমে আসে, কারণ তখন একটা বোথ টিমের একটা প্রেশার কাজ করে। প্রথম দিকে যেরকম ফ্রি খেলতে পারে ওই রকম আস্তে আস্তে জিনিসটা কশাস হয়ে যায়। তো ডেফিনেটলি আমি এক্সপেক্ট করব হাই স্কোরিং ম্যাচ হবে, কারণ টি-20-তে সবাই হাই স্কোরিং ম্যাচ দেখতে চায়। বাট আপনার যদি কন্ডিশন আপনাকে সাপোর্ট না করে আসলে হাই স্কোরিং ম্যাচ হওয়া ডিফিকাল্ট।
Thank you.
Thank you.